কলকাতার আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের রেপ অ্যান্ড মার্ডার ভিকটিমের যিনারা ফটো, ভিডিও এবং ভিকটিমের নাম social media, Facebook, Instagram, Twitter, ইউটিউবে ব্যবহার করেছেন, তাদেরকে Honourable Supreme Court of India গতকাল, that means 20/8/2024 তারিখের একটি অর্ডারে সেই ধর্ষিতার নাম, ফটো, ভিডিও এবং ছবি ডিলিট করার জন্য একটি অর্ডার পাশ করেছেন। কেননা একজন ধর্ষিতা, রেপ ভিকটিমের নাম, ফটো ব্যবহার করা ভারতের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতার ধারা 72, যদি কেউ ধর্ষিতার নাম, ফটো, ভিডিও ইত্যাদি ফেসবুকে ব্যবহার করে বা সোশ্যাল মিডিয়া যদি ব্যবহার করে, তাহলে সেই ব্যক্তির সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং আর্থিক জরিমানা হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, যেনারা সেই ধর্ষিতার ফটো, ভিডিও, নাম আপনারা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছেন, তাড়াতাড়ি আপনারা ডিলিট করুন, অন্যথা আপনার বিপদ আসতে পারে।